অন্ধকারে অনন্য সৃজন, নতুন একজন সৃজনশীল মানুষের সন্ধানে যাচ্ছি আমরা। দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আসসালামু আলাইকুম। জাদুর শহরে খুঁজে পেলাম এক অনন্য সৃজনের, মোহাম্মদ নাসির উদ্দিন। নানা গুণে গুণান্বিত এই মানুষটির সন্ধানে আমরা এসেছি রাজধানী ঢাকার মোহাম্মদপুরে। আমরা এখন পরিচয় করিয়ে দেব আপনাদেরকে সেই নাসির উদ্দিনের সাথে, যিনি একাধারে একজন গীতিকার, সুরকার, শিল্পী এবং চিত্রশিল্পী। পাশাপাশি প্রায় 2 সহস্রাধিক গান এবং কবিতা লিখেছেন তিনি। সেই নাসির উদ্দিনের সাথে কথা বলবো আমরা। বিখ্যাত না হয়েও তিনি বিখ্যাত। অংশগ্রহণ করেছেন বাংলাদেশের অনেক রিয়েলিটি শোতে। হয়তো এই গুণীর কদর এই রাষ্ট্র করতে পারেনি। আমরা সেই নাসির উদ্দিনের সাথে কথা বলবো, পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে নাসির উদ্দিনের সাথে।
এক পায়েতে বক পাখিটা গভীর ধ্যানে মগ্ন, ভাবছে মনে আসবে কখন শিকার ধরার লগ্ন। দেখতে দেখায় বন্ধ আখি গোপন ভাবে চায়, ভাগ্যগুণে যদি কোনো ট্যাংরা পুঁটি পায়। একটু দূরেই ট্যাংরা পুঁটি, ভাবছে তারা সবে, সাদা পোশাক পরা যখন সাধক টাধক হবে। দূরে থেকেই ট্যাংরা পুঁটি ধীরে ধীরে বলে, কে গো তুমি ধ্যান করছো, কোথা থেকে এলে? ধ্যানে থেকেই বক বলল, জানিস নাকি তাই, তোদেরকেই উদ্ধার করতে পাঠিয়েছেন সাই। আমার কথা না শুনিলে জাহান নামে যাবি, আমার চরণ ধরলে তোরা খোদার দেখা পাবি। ট্যাংরা চালাক যায় না কাছে, পুটি গেল বেশ, ভণ্ডপীরের অন্ধমুরিদ এক ঠোকরেই শেষ।